আসসালামু আলাইকুম। এটা হচ্ছে একটি front loading washing machine inverter system. তো ওয়াশিং মেশিনের কমপ্লেনটা হচ্ছে আপনার মেশিনে আপনার পাওয়ার আসে, কিন্তু আপনার দেখা যাচ্ছে ডিসপ্লেতে আপনার পাওয়ারটা শো করে না এবং মেশিনটা অন হয় না। তো এটাই হচ্ছে এই ওয়াশিং মেশিনটার কমপ্লেন। তো এরকম যাদের আপনাদের সমস্যা হয়ে থাকলে সবার আগে আপনারা যেটা দেখবেন প্লাগ এবং সকেট। অনেক সময় দেখা যায় প্লাগ অথবা সকেট সমস্যা থাকার কারণেই দেখা যাচ্ছে আপনার মেশিন অন হয় না। তো আরেকটা জিনিস আছে, যেরকম অনেক সময় দেখা যায় যে ইলেকট্রনিক্স বোর্ড আছে, বোর্ডের আপনার দেখা যাচ্ছে সমস্যা থাকলেও এরকমটা হয়ে থাকে, অথবা যে ইলেকট্রনিক্স বোর্ডের যে ক্লিপগুলো থাকে এই ক্লিপে যদি আপনার লুজ কানেকশন হয়ে থাকে তো সেই ক্ষেত্রেও এরকমটা হয়ে থাকে। তো আপনারা এরকম যদি দেখেন যে বোর্ডে পাওয়ার আসছে, সবার আগে আর একটা জিনিস করবেন, সেটা হচ্ছে আপনার ক্লিপগুলো সবগুলো খুলে আবার আগের জায়গায় লাগিয়ে দেখবেন। তারপরও যদি না হয় সেক্ষেত্রে আপনার অনেক সময় দেখা যায় ইলেকট্রনিক্স বোর্ডেরও সমস্যা হয়ে থাকে। দেখা যায় বোর্ড থেকে আপনার পাওয়ারটা সাপ্লাই ডিসপ্লেতে দেয় না, এরকমও হয়ে থাকে, বা পাওয়ারটা অন হয় না, অথবা যে ডিসপ্লেটা আছে সেই ডিসপ্লেতে যদি প্রবলেম থাকে, দেখা যাচ্ছে টাচের সমস্যা থাকতে পারে, অথবা আপনার কোনো জায়গায় ওই ডিসপ্লের কানেকশনটাও লুজ থাকতে পারে, এরকমটাই হয়ে থাকে। তো এটার খুলে দেখলাম এটার সার্কিটটাও ঠিক আছে। এটার প্রবলেমটা হচ্ছে আপনার দেখা যায় ওই যে ডিসপ্লেটা, এটার থেকে আপনার মেশিনে ডিসপ্লেতেও পাওয়ার আসে, কিন্তু ডিসপ্লের থেকে আপনার অন হয় না। তো এটা অনেক সময় ডিসপ্লেতে পানি চলে গেলে বা ডিসপ্লে কোনো রকম সমস্যা হলেই এরকম হয়ে থাকে।